হ্যালো কাছের মানুষজন, কি অবস্থা, কেমন আছেন সবাই, কেমন যাচ্ছে আপনাদের দিনকাল জানাতে ভুলবেন না। তো আজকে নিয়ে আসলাম মিষ্টি কুমড়ার ভর্তার পুরো রেসিপিটা আমি যেভাবে বানাই। আমি কেউ হয়তো কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ কুচি দিয়ে সরিষার তেল দিয়ে চটকে বানাই। তো আমি বানাই একটু ডিফারেন্ট করে। চট্টগ্রামের ম্যাক্সিমাম মানুষ এভাবে করে রান্না করে আমি যতদূর জানি। তো আমি শিমের বিচিটা একটু সিদ্ধ করে নিলাম, সিদ্ধ করে পানিটা ফেলে দিলাম। দেওয়ার পরে এবার হচ্ছে একটা হাঁড়িতে অল্প একটু পানি দিয়ে মিষ্টি কুমড়াটা টুকরো করে কেটে ধুয়ে ওটা সিদ্ধ করে নিলাম। মোটামুটি আমার মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গেছে। এবার এটা ভালো করে ম্যাশ করে নিব। এখানে আমি যেটা করেছিলাম, একটু রসুন আর হচ্ছে যে সঙ্গে একটু কাঁচামরিচও দিয়েছিলাম, তো ওটা এখানে ভালো করে বোঝা যাচ্ছে না। তাহলে হচ্ছে ফ্লেভারটা খুব ভালো যায় মিষ্টি কুমড়ার সাথে কাঁচামরিচ আর হচ্ছে রসুনের ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে। আমি ডাল ঘুটনি দিয়ে করছি, যদি ম্যাশার থাকে বাসায় ম্যাশার দিয়েও করতে পারেন। এবার একটা প্যানে তেল গরম করে দিয়ে ওখানে হচ্ছে পোড়া মরিচ আর একটু রসুন কুচি দিয়ে দেব। ভালো করে ভেজে নেব লাল করে। ভাজা হয়ে আসলে একটু পেঁয়াজ দিতে পারেন, অপশনাল, পেঁয়াজ না দিলেও খুব মজা হয়। কাঁঠালের বিচি দিতে পারেন, অনেকে শুটকি দেয়, যার যার ইচ্ছা, অনেকে চিংড়ি মাছও দিতে পারেন। এবার আমি হচ্ছে খোসা সহ দিয়েছি, আপনারা চাইলে খোসা ছাড়িয়ে নিয়েও দিতে পারেন শিমের বিচিটা। এবার লবণ, হলুদ, তারপর একটু গুঁড়া মরিচ, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে এটা। গরম ভাতের সাথে খেতে দারুণ ভালো লাগে। একটু শুকনো শুকনো হয়ে টেনে আসলেই হচ্ছে নামিয়ে নিব। এই তো। আর হচ্ছে একটু আমি টমেটোও দিয়েছি, একটু কাঁচামরিচ আরও একটু দিয়েছি। আমার মনে হলো যে মিষ্টি কুমড়ার মিষ্টিটা অনেক বেশি, একটু কাঁচামরিচ দিলে একটু ঝালটা ভালোভাবে মুখে লাগবে আর কি। মুখে রুচি না থাকলে এই ধরনের খাবারগুলো ট্রাই করা যায়। এই যে শুকিয়ে আসলে, একটু টেনে আসলে হচ্ছে একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিতে পারেন। আর আমি ভালো মতন হচ্ছে মশলাটা যাতে ভেতরে ঢোকে এই জন্য ভালো করে এভাবে করে চটকে নিচ্ছি। আর যেহেতু আমি ওখানে টমেটো কুচি দিয়েছি, তো টমেটোটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এই যে টমেটো থেকে পানি ছেড়ে দিয়েছে, এই জন্য একটু পানি বের হয়েছে। পানিটা টেনে আসলেই হচ্ছে হয়ে যাবে। আপনারা যারা হচ্ছে সিলভারের কড়াই বা অ্যালুমিনিয়ামের বা হচ্ছে স্টিলের কড়াইতে করবেন, তাদের ক্ষেত্রে একটা টিপস হচ্ছে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই চুলার আঁচটা কম রাখবেন। আমি যেহেতু ননস্টিক প্যানে করছি, সো আমার কাছে হচ্ছে যে মিডিয়াম আঁচে আমি করে নিয়েছি আর কি। তো এটা ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি।
গরম ভাত, রুটি, পান্তা ভাত, তারপর হচ্ছে পরোটা, সব কিছু দিয়ে এই খাবারটা খাওয়া যায়। এটা খুবই পুষ্টিকর, খুবই হেলদি, বাচ্চাদের জন্য খুবই ভালো। সো আপনারা এটা ট্রাই করতে পারেন আর ডেফিনেটলি জানাবেন কেমন লাগলো আমার এই রেসিপিটা।